আছে। একটি হচ্ছে স্বাধীনতার পক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষের, আরেকটি হচ্ছে স্বাধীনতা বিরোধী কিংবা যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধ, ৭২-এর সংবিধান, বঙ্গবন্ধু এই শব্দগুলোর নাম শুনতে পারেন না এবং এর সরাসরি বিরোধী, অর্থাৎ বাংলাদেশের পক্ষের বিরোধী শক্তি হিসাবে যাদেরকে আমরা বলে থাকি। আর সেই মানুষগুলোর কাছে বা যারা বাংলাদেশ আওয়ামী লীগকে, মুক্তিযুদ্ধকে, বঙ্গবন্ধুকে এবং শেখ হাসিনাকে ধ্বংস দেখতে চান কিংবা তা পছন্দ করেন না বা বিরোধী শক্তি, তারা মনে করছেন শেখ হাসিনা অর্থাৎ বাংলাদেশের যিনি এখনো কাগজে কলমে প্রধানমন্ত্রী আছেন এবং বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী, তার যে ফাঁসির আদেশ হয়েছে এর মধ্য দিয়ে আওয়ামী লীগ শেষ হয়ে গেল, আওয়ামী লীগ দমে গেল। এই যে স্বাধীনতার বিরোধী পক্ষ, তারা যে কথাটা বলছেন, প্রচার করছেন এবং তারা বিশ্বাসও করছেন, আসলে কি আওয়ামী লীগ দমে গেল?
আমি শুনতে পাচ্ছি, আপনাকে ধন্যবাদ।
জি। তো আপনি যদি একটু বলেন যে আসলেই কি বাংলাদেশ আওয়ামী লীগ দমে গেল শেখ হাসিনার ফাঁসির আদেশের মধ্য দিয়ে? কেন তাইলে বিরোধী শক্তিরা এই কথাগুলো বলছে, আপনি একটু বলেন যদি।
দেখেন মারুফ ভাই, আপনি দীর্ঘদিনের সাংবাদিকতার পেশায় আছেন, অনেক বাংলাদেশের অনেক কিছুই দেখেছেন আপনি, আপনার জীবন থেকেও অনেক কিছুই আপনি নিয়ে দেখেছেন, শুধু না শিক্ষাও নিয়েছেন, অভিজ্ঞতা অর্জন করেছেন। আওয়ামী লীগ কি দমে যাওয়ার মতো একটা রাজনৈতিক দল? আওয়ামী লীগ সৃষ্টি হয়েছে জন্ম দেওয়ার জন্য, আওয়ামী লীগ সৃষ্টি হয়েছে নতুন কিছু সৃষ্টির জন্য, আওয়ামী লীগ সৃষ্টি হয়েছে আওয়ামী লীগ দেশের এই জনগোষ্ঠীর সার্বিক কল্যাণের জন্য। এবং এই যে ৭৫ বছরের আওয়ামী লীগের ইতিহাস যদি আপনি দেখেন তাহলে এটাই পাবেন যে আওয়ামী লীগের এই ধরনের যে আওয়ামী লীগের উপর অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, মানে হত্যা, গুম, এগুলো নতুন কিছু না। আমাদের মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবন থেকে যদি আমরা শিক্ষা নেই, তিনি সেই ব্রিটিশ আমল থেকেই তিনি কারাবরণ করে আসছেন এবং দেশ স্বাধীনতার যখন তিনি ডাক দিয়েছেন, বাংলার মানুষের মুক্তির স্বাধীনতার ডাক দিয়ে, তখন তাকে গ্রেপ্তার করে তাকেও কিন্তু ফাঁসির মঞ্চ তৈরি করা হয়েছিল। তার আগে আগরতলা মামলা দিয়েও তাকে কিন্তু ফাঁসির মঞ্চ তৈরি করা হয়েছিল। সেই ফাঁসির মঞ্চ থেকেই তিনি কিন্তু বাংলার মানুষকে স্বাধীনতা দিয়েছেন এবং বাংলার মানুষ তার প্রতি আস্থা রেখেছে, বিশ্বাস রেখেছে। তাকে তো দেশদ্রোহী করা হয়েছিল। আজকে মাননীয় প্রধানমন্ত্রীকে কারা, যারা বঙ্গবন্ধুকে আগরতলা মামলায় ফাঁসির মঞ্চ তৈরি করেছিল, যারা বঙ্গবন্ধুকে স্বাধীনতা, বাংলার মানুষের স্বাধীনতার ঘোষণা দেওয়ার জন্য বাংলার যে মুক্তি সংগ্রামের যে পথ রচনা করেছিলেন, সেই কারণে কিন্তু আপনার সেই সময় ইয়াহিয়াও তার ফাঁসির মঞ্চ তৈরি করেছিলেন। সে ফাঁসির মঞ্চ থেকে কিন্তু তিনি বাংলার মানুষকে মুক্তি দিয়েছেন। এবং তিনি তখন কি বলেছিলেন? হ্যাঁ, আমি জানি আমাকে তোমরা হত্যা করতে পারবে, কিন্তু বাংলাদেশের স্বাধীনতা তোমরা দাবিয়ে রাখতে পারবে না। আমাকে হত্যা করার পরে স্বাধীন দেশে আমাকে, আমার মৃতদেহকে তুমি পাঠিয়ে দিও। এই তো তার, তখন তিনি জানতেন না বাংলাদেশে কি হচ্ছে, কিন্তু তার বিশ্বাস। আজকে ওই একই গোষ্ঠী আজকে দেশ দখল করেছে। কিসের নামে? একটা মিথ্যাচারের উপরে, একটা মিথ্যা, একটা জালিয়াতির উপরে, একটা এই নিরীহ ছাত্রদেরকে তার যে কোটা ভিত্তিক যৌক্তিক আন্দোলনকে তারা সশস্ত্র সন্ত্রাস তৈরি করে, যখন সরকার সেটাকে ছাত্রদের সঙ্গে আলোচনার মাধ্যমে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে, তখনও পরিকল্পিতভাবে আবু সাইদকে হত্যা করা হয়েছে, পরিকল্পিতভাবে মুগ্ধকে হত্যা করা হয়েছে, এবং তারা যেন সরকার যেন কোনো পদক্ষেপ নিতে না পারে সেই জন্য তারা সশস্ত্র সংগ্রাম এবং জঙ্গি আক্রমণ করেছে, স্নাইপার দিয়ে তারা মানুষ হত্যা করেছে, একের পর এক মানুষ হত্যা করেছে, এবং হত্যা করে সেই হত্যাকাণ্ডের দায় সরকারের উপর চাপানোর চেষ্টা করছে। আজকে দেখেন, যখন পাখির মতো মানুষ মেরে ফেলা হচ্ছে, তখন পুলিশ কমিশনার বলছেন যে পুলিশে কখন গুলি চালাবে সেটা নীতিমালার মধ্যেই আছে। হ্যাঁ, অথচ তারা এই পুলিশ বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য পদক্ষেপ নিল, সেখানে তারা এত হাজার হাজার পুলিশকে হত্যা করলো। শুধু হত্যা করলো না, বীভৎসভাবে তাদের মৃতদেহ উল্টো করে ঝুলিয়ে রাখলো। এই জুলাই সন্ত্রাস ছাত্রদের, নিরীহ ছাত্রদের উপরে ভর করে যে জঙ্গি সন্ত্রাসী সাম্প্রদায়িক গোষ্ঠী রাজাকার আলবদররা এই 21শে আগস্টের গ্রেনেড হামলার যারা মাস্টার মাইন্ড, যে এরা সম্মিলিতভাবে এই যে বাংলাদেশকে দখল করেছে, এবং তার সঙ্গে যারা যোগসূত্র হয়েছে কারা? আমি বলেছিলাম প্রথম যে এটা কোনো অভ্যুত্থান না, বিপ্লব না, এটা জুলাই সন্ত্রাস। এবং এই সন্ত্রাস যদি বাংলাদেশের সেনাবাহিনী সেই সময়ে সঠিক ভূমিকা পালন করত, তাহলে এই সন্ত্রাসীরা এই বাংলাদেশ কিভাবে দখল করতে পারত না। ইউনূস এই দখলদার, তাকে যেভাবে তুলে ধরা হয়েছিল পৃথিবীর মানচিত্রে বাংলাদেশের মানুষের কাছে, আজকে তো এই 15 মাসে বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে যে এই দখলদার ইউনূস কি জিনিস, এ কিসের উপরে নোবেল পেয়েছে, এখন তো বুঝতে পারছে। শান্তিতে নোবেল পেয়েছে নাকি কনস্পিরেসিতে নোবেল পেয়েছে? তিনি কনস্পিরেসি, তার যে নোবেল যে পদক লাভটাও যে একটা বড় ধরনের কনস্পিরেসি ছিল এই দেশের বিরুদ্ধে, সেটা বাংলাদেশের 18 কোটি মানুষ আজকে হারে হারে পেয়েছে। বাংলাদেশের আপনি যদি বলেন, যে কোনো মানুষকে জিজ্ঞেস করেন বাংলাদেশের সবচেয়ে নিকৃষ্ট মানুষটি কে, তিনি বলবেন যে কে এই দখলদার, এই শুধু ইউনূসের কথাই বলবেন। আজকে তাই আপনি যে কথা বলছেন, এই দখলদার অবৈধ কেরা ফাঁসি দিল নাকি হত্যা করলো নাকি, এটা নিয়ে আমরা চিন্তিত নই। আমরা চিন্তিত বাংলার 18 কোটি মানুষ নিয়ে, আমরা চিন্তিত বাংলার স্বাধীনতা নিয়ে, আমরা চিন্তিত মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে, আমরা চিন্তিত অসাম্প্রদায়িক বাংলাদেশকে নিয়ে। যেই আউল বাউল জারি সারির দেশ, সেখানে আজকে বাউলদেরকে কি করা হচ্ছে দেখেন, রক্তাক্ত করে দেওয়া হয়েছে। আজকে পীরের মাজারগুলো ভেঙে দেওয়া হচ্ছে, পুড়িয়ে দেওয়া হচ্ছে, পীরের মাজারে আক্রমণ করা হচ্ছে। আপনি তো সিলেট একজন মাজারের খাদেমকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এই যে বাংলাদেশের যে সংস্কৃতির উপর আঘাত করছে, শুনেন, ক্ষুদিরামকে হত্যা করে ব্রিটিশ শাসনের অবসান হয়েছিল, বঙ্গবন্ধুর ফাঁসির মঞ্চ তৈরি করে পাকিস্তানকে আমরা খেদিয়েছি বাংলাদেশ থেকে। এবং আজকে যে প্লট তৈরি করা হচ্ছে, আর বেশি দিন নয়, আমি তো অনেক আগে থেকেই এটা কথা বলে আসছি, বাংলার মানুষ ধীরে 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 সঠিক পথ বেছে নিচ্ছে এবং এই বাংলাদেশে একটা গণবিপ্লব হবে, গণবিস্ফোরণ হবে। এবং এই বিস্ফোরণে এই দখলদার যারা আছে এদের ফাঁসির মঞ্চ না, এদের জন্য জনতা মঞ্চ তৈরি করবে, সেই মঞ্চে এদের বিচার হবে এবং এদেরই ফাঁসির রায় কার্যকর করা হবে। মাননীয় প্রধানমন্ত্রী তিনি কেয়ার করবেন কেন? তিনি বাংলার মানুষকে স্বাধীনতার সুখ দিয়েছেন, তিনি বাংলার মানুষকে আত্মনির্ভরশীলতা কি জিনিস সেটা দেখিয়েছেন, শিখিয়েছেন, মর্যাদা কি জিনিস শিখিয়েছেন, নারীর ক্ষমতায়ন কি তিনি দেখিয়েছেন। বাংলার যে একটা দেশ শুধু স্বাধীন ভৌগোলিক স্বাধীনতা নয়, স্বাধীনতা ভৌগোলিক স্বাধীনতার পরে যেই ফান্ডামেন্টাল রাইট গুলো সবগুলো প্রতিষ্ঠা করেছেন পৃথিবীতে, তিনি বাংলাদেশে বাঙালি জাতিকে মাথা উঁচু করে দাঁড়ানোর পথ তৈরি করে দিয়েছেন। আপনি জানেন এই দখলদার ইউনূস গংরাই কিন্তু আমাদের 50 বছরের সবচেয়ে গর্বের স্থাপনা পদ্মা সেতুর উপরে তারা ষড়যন্ত্র করেছিল। মাননীয় প্রধানমন্ত্রী সে ষড়যন্ত্রকে ভেদ করে তিনি শুধু পদ্মা সেতু নির্মাণ করেন নাই, সেই পদ্মা সেতু আজকে সব পুরো বাংলাদেশকে একত্রিত, দক্ষিণবঙ্গকে মূল ধারার সঙ্গে যুক্ত করেছে। আজকে দেখেন দক্ষিণবঙ্গের মানুষ জেগে উঠেছে। শুধু তাই নয়, আমরা যারা উত্তরবঙ্গের মানুষ, আমাদেরকে তিনি একটি নয় দুই দুইটি সেতু, বঙ্গবন্ধু সেতু এবং দ্বিতীয় বঙ্গবন্ধু রেল সেতু উপহার দিয়ে আমাদের সঙ্গে মূল ভূখণ্ডের সঙ্গে আমাদের যুক্ত করেছেন। মাননীয় প্রধানমন্ত্রী যে ডেভেলপমেন্ট, যে উন্নয়ন, বাংলার মানুষ সেটা কোনো ভুলবে না। বাংলার মানুষকে তো তিনি মর্যাদা দিয়েছেন। আমাদের যে কথাটা যে যে বাংলাদেশের মানুষের যে এগিয়ে যাওয়ার পথ তিনি তৈরি করেছেন। আজকে যে ছাত্ররা, আজকে শুধু যারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী ছিল তাদের ছেলেপেলেরা ডাক্তার হতো, ইঞ্জিনিয়ার হতো, ইউনিভার্সিটিতে পড়তো। আজকে সাধারণ খেটে খাওয়া মানুষের একজন সন্তান স্কুলে যায়, কলেজে যায়, ইউনিভার্সিটিতে পড়ে, ইঞ্জিনিয়ার হয়, ডাক্তার হয়। হ্যাঁ, একজন রবিদাসের ছেলে ইঞ্জিনিয়ার হয়, ডাক্তার হয়, ইউনিভার্সিটির টিচার হয়, এর থেকে গর্বের আর কি হয়? একজন এতিম সন্তান আজকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়, তো এর থেকে মর্যাদার কি আছে? আজকে শিক্ষকদের মর্যাদা হানি হয়েছে, ছাত্রদের কোনো ভবিষ্যৎ আজকে অন্ধকার। আজকে শিল্পীরা, আজকে আপনি সাংবাদিক দেখেন কতজন সাংবাদিককে হত্যা করা হলো, কতজন সাংবাদিক জেলখানায় আছে, কতজন সাংবাদিককে হত্যা মামলা দেওয়া হয়েছে, সব সাংবাদিকদের প্ল্যাটফর্ম গুলো দখল করা হচ্ছে। আজকে এইরকম একটা বাটপার, এরকম একটা হত্যাকারী জঙ্গি, এই যে কি বলে মাহবুবুর রহমান না কি, সে যে মক্কা শরীফের গিলাফ যে পরিষ্কার করা নিয়ে যে মিথ্যাচার করেছিল তার পত্রিকায়, তাকে বলা হচ্ছে আজকে মজলুম সাংবাদিক। বাংলাদেশ এই ধরনের কলম আমরা ৭১ সময়ও দেখেছি, ৭৫ পরবর্তীও দেখেছি। কাজে আপনি যা বলছেন, আওয়ামী লীগ দমে যাওয়ার দল নয়। শেখ হাসিনার শরীরের মধ্যে বঙ্গবন্ধুর রক্ত, এই রক্ত কোনোদিনও পরাভব মানে না। আপনাকে এটা মনে রাখতে হবে।
জি, আমি যদি আরেকটা বিষয় আসি, আপনি মাঝখানে আপনার কথার মধ্যে বললেন যে আওয়ামী লীগ শুধু না, বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, তারা ধীরে ধীরে শক্তিশালী হচ্ছে, প্রস্তুতি নিচ্ছে, গণবিস্ফোরণ হবে। পাশাপাশি আমরা দেখলাম যে যেই আন্তর্জাতিক মহলগুলো, আন্তর্জাতিক সংস্থাগুলো ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসানোর জন্য কাজ করেছে বলে দৃশ্যমান ছিল, আবার অন্যদিকে শেখ হাসিনা সরকারকে উৎখাতেও যারা এক ধরনের দৃশ্যমান কিছু ভূমিকা আমরা দেখেছি, তো সেই আন্তর্জাতিক সংস্থাগুলোই এখন এই ফাঁসির আদেশে তাৎক্ষণিকভাবে তারা সংক্ষুব্ধ হয়েছে, প্রতিক্রিয়া জানিয়েছে। তো এটা কি তারা কেন ডক্টর ইউনূসের দিক থেকে কি মুখ ঘুরিয়ে আওয়ামী লীগের দিকে বা শেখ হাসিনার পক্ষে তারা এখন চলে আসলেন, না কেন তারা এই ব্যাপক প্রতিক্রিয়া জানালো, যেমন জাতিসংঘ, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ আরো বেশ কয়েকটা সংস্থা, এটা আপনার ব্যাখ্যা কি?
মারুফ ভাই, এই যে ডক্টর ইউনূসকে আমাদের দেশে কিছু দালাল, তারা অনেক বড় করে তুলে ধরার চেষ্টা বলা হয়েছিল যে এই ইউনূস বাংলাদেশের গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করে এই করেছে, সেই করেছে, সামাজিক ইয়ে করেছে, নারী ক্ষমতায়ন করেছে, বিভিন্ন ধরনের সামাজিক ব্যবসায়ী হিসেবে মানুষকে স্বাবলম্বী করেছে। কই দেশরত্ন শেখ হাসিনা সরকার দায়িত্ব নেওয়ার আগে তো দেশের মানুষ স্বাবলম্বী হয় নাই, তার হাত ধরে বাংলাদেশের মানুষ স্বাবলম্বী হয়েছে। মিথ্যাচার, সমগ্র পৃথিবীতে মিথ তৈরি করা হয়েছিল। এবং আপনি জানেন যে ক্লিন্টন ফাউন্ডেশনের কথা আমরা জানি, বিল ক্লিন্টন নির্বাচনের কথা জানি, হিলারি ক্লিন্টন নির্বাচনের কথা জানি, সেই সময় তিনি কি পদক্ষেপ গ্রহণ করেছিলেন। এবং এটা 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 আমি ওই যে বললাম, একটা কনস্পিরেসি, এই নোবেল শান্তি পুরস্কার তাকে তুলে ধরা হয়েছিল বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশে দেশে ইউনিভার্সিটিগুলোতে এই ধরনের সামাজিক ব্যবসার নামে তিনি বোকা বানিয়েছেন। আজকে ধীরে ধীরে তারা বুঝতে পারছে যে বাংলাদেশে তার কোনো গ্রহণযোগ্যতা নাই, বাংলার মানুষ তাকে পছন্দ করে না, এটা মিথ্যা কথা। আবার বাংলাদেশে কোনো আইনের শাসন নাই, বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে এবং বাংলাদেশে প্রতিনিয়ত আপনার হচ্ছে মানুষকে হত্যা করা হচ্ছে। আপনার গড়ে 10 থেকে 12 জন মানুষ হত্যা করা হচ্ছে। গত 10 মাসে 198 জন ঢাকা শহরে হত্যা করা হয়েছে, হত্যার শিকার হয়েছে। তো কাজেই আজকে পৃথিবী যদি আমাদের দেশের দিকে চোখ খুলে তাকায় তাহলে তো সত্য বেরিয়ে আসবে, এবং এই সত্যগুলো তারা বুঝতে পারতেছে কিভাবে এই ক্যাঙ্গারু কোর্ট বানিয়ে আপনার হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীকে একটা জাজমেন্ট তারা তৈরি করে দিল। এবং সেই জাজমেন্টে কি দেখলাম আমরা, যে বিটিভি ভবন পুরানো, মেট্রো রেল পুরানো, এলিভেটেড এক্সপ্রেস আগুন দেওয়া, ঢাকা শহরে আগুন দেওয়া, কোথায় রংপুরে আবু সাইদ, সেখানে তিনি প্রধানমন্ত্রী কত বড় স্টুপিড যে প্রধানমন্ত্রীকে কখনো নির্দেশ দেওয়া হয়। আজকে কেন পুলিশ কমিশনার বলছে পুলিশ কখন গুলি করবে সেটা আমাদের জানা আছে। মারুফ ভাই, আপনি সাংবাদিক, আপনি দেখবেন 27শে জুলাই 2024 সালের প্রত্যেকটি পত্রিকায় আমার একটি কথা বেরিয়ে এসেছিল যে আবু সাইদকে কারা হত্যা করেছে সেটা সঠিক তদন্ত করা দরকার। পুলিশের পোশাক পরে তাকে হত্যা করা, অন্য কেউ হত্যা করেছে কিনা সেটাও আমাদের তদন্ত করা দরকার। আজকে তো দিবালকের মতো পরিষ্কার যে তাদের একজন উপদেষ্টা বলেছেন 7.62 যে স্নাইপার ব্যবহার করা হয়েছে। আজকে আবু সাইদকে ছড়াগুড়িতে কখনো মানুষ মরে না। আমাদের 1992 সালে আমরা সাম্প্রদায়িক বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আমরা শিক্ষা ভবন ঘেরাও করতে গিয়েছিলাম, সেখানে রাবার বুলেট মেরেছিল আমাদের সেই সময় ছাত্রলীগের বেশ কয়েকজন রাবার বুলেট বিদ্ধ হয়েছিল। আমরা ছড়াগুড়িতে, আমি নিজেও আহত হয়েছিলাম, আমরা মারা যাই নাই, এইসব অস্ত্রতে মারা যায় না। আজকে পুলিশের কাছে যেই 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 আপনার অস্ত্র, রাবার বুলেট এবং ছড়াগুড়িতে কখনো কেউ মারা যায় না। আজকে পরিকল্পিতভাবে আবু সাইদকে হত্যা করা হয়েছে ছাত্র সমাজকে বিভ্রান্ত করার জন্য। এবং ছাত্র সমাজ দেখেছে যে না, আজকে কোটার কারণে আমার চাকরি সংকুচিত হয়ে আসতেছে, তার বাবা মা, তার পরিবার পরিজন তারা দেখেছে যে এই কোটার কারণে আমার সন্তান বঞ্চিত হচ্ছে, বা যারা এটা নিয়ে বিশ্লেষণ করেন, বিশ্লেষকরা, সুশীল সমাজ, তারাও চিন্তা করেছে। আজকে সবাই দেখছে বোকা হয়ে গেছে। আজকে আপনার সঙ্গে যখন কথা বলছি, তার কিছুক্ষণ আগে একজন অভিভাবকের সঙ্গে কথা হলো, তিনি বললেন যে এইরকম কি অবস্থার মধ্যে পড়লাম, আমরা কি এখান থেকে আর মুক্তি পাবো না? আপনি দেখেন বাউল, যে বাউলকে ধরে নিয়ে গেল, তার মেয়ে, আমি তার দেখলাম ফেসবুকে তিনি সেই সময় দাবি করেছিলেন আর কোনো দাবি নয়, দাবি মধ্যে এক দফা। তো এখন ঘটনা হচ্ছে এই দেখেন, তার বাবা আজকে কিন্তু বাঁচতে পারলো না এই জঙ্গি সন্ত্রাসীর এই দখলদারদের হাত থেকে। আজকে বাংলাদেশকে খামচে ধরেছে। আপনার হচ্ছে রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহর ভাষায় বলতে সেই পূর্ণ শকুনের দল। এই শকুনের হাত থেকে এই বাংলা মাকে রক্ষা করার নেতৃত্বই দিবেন দেশরত্ন শেখ হাসিনা। শেখ হাসিনা দমে যাওয়ার নয়। ইউনূসের চেহারা বিশ্ব ক্যানভাসে আজকে ফুটে উঠেছে, কত ভয়ানক, কত রক্তাক্ত, কত প্রতিশোধ পরায়ণ, কত ধরনের অবিচারক, কত কত ধরনের বড় ধরনের সামাজিক ব্যবসার নামে কত বড় একজন মানে বাটপার, সেগুলো আজকে আপনার দৃশ্যমান হয়ে গেছে। কাজে যত দিন যাবে, আমি যেটা বলছি, যত দিন বাংলার মানুষ যেমন ফুঁসে উঠছে, সমগ্র পৃথিবীর মানবিক চোখ তত তত বেশি খুলে খুলে যাচ্ছে। কাজে ইউনূসের পালাবার কোনো পথ নাই।
শেষ পর্যায়ে আপনি যদি খুব ছোট করে একটু বলেন, যেহেতু আপনি বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদকের দায়িত্বে আছেন এবং আওয়ামী লীগের অনেকে জানতে চান, মাঠের তৃণমূলের নেতাকর্মীরাও, যে আসলে সাংগঠনিক অবস্থাটা, এটা স্বাভাবিকভাবে আমি জানি যে অনেক কিছুই বলা কৌশলগত কারণে বলা যায় না, প্রকাশ্যে বলা যায় না, ভিতরে যে কাজগুলো হচ্ছে যতটুকু বলা যায় যে সাংগঠনিক ভাবে আপনারা এটিকে সামনে আর কি হতে পারে, কিভাবে আপনারা পরিস্থিতি মোকাবেলার চিন্তা করছেন, যতটুকু বলা সম্ভব আপনার পক্ষে।
না, আপনি ঠিকই আছে, সাংগঠনিকভাবে তো আমাদের কিছু দুর্বল জায়গায় গিয়েছিলাম, সেটাই বাস্তবতা। আমরা তো ছাত্রদেরকে সঠিক পথটা দেখাতে পারি নাই, তারা যে বিভ্রান্ত হচ্ছে সেই জায়গাটায় আমরা তাদেরকে মানে সেই মেসেজটা তাদের দিতে পারিনি, এটা সত্য। 15 বছর আমরা দেশ পরিচালনার দায়িত্বে ছিলাম, আমরা দেশের সার্বিক উন্নয়ন করছি, দেশের 18 কোটি মানুষের মঙ্গলের জন্য কাজ করেছি। সাংগঠনিক কাঠামোটা সেইভাবে আমরা মজবুত করতে পারিনি, সেটা দৃশ্যমান, এগুলো অস্বীকার করার কিছু নেই। তবে 5ই আগস্টের পরবর্তীতে বাংলা মাকে যেভাবে আজকে আঘাত করা হয়েছে, যেভাবে রক্তাক্ত করা হয়েছে, যেভাবে আমাদের স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু অসাম্প্রদায়িক চেতনাকে যেভাবে আঘাত করা হয়েছে, আওয়ামী লীগ কিন্তু যেহেতু আদর্শিক একটি রাজনৈতিক দল, আদর্শিক কারণে আওয়ামী লীগ আবার নবশক্তিতে আবার বলিয়ান হয়েছে। আওয়ামী লীগ এখন খুবই সুসংগঠিত, কারণ আওয়ামী লীগ বললাম আদর্শিক দল, কারণ আমাদের আদর্শ আছে, আমাদের নেতৃত্ব আছে, আমাদের নেতা শেখ হাসিনা, আমাদের আদর্শ বঙ্গবন্ধু, আমাদের চেতনা মুক্তিযুদ্ধ এবং অসাম্প্রদায়িকতা। কাজেই আমরা কখনো দুর্বল হব না। আমরা তো সাময়িক আমাদের মধ্যে একটা ঝিমুনি এসেছিল, কিন্তু আমরা আবার ঘুরে দাঁড়িয়েছি। আবার আওয়ামী লীগ এই মুহূর্তে সব থেকে শক্তিশালী এবং আপনি ভবিষ্যতে এর শক্তির রূপ আপনি দেখতে পাবেন।
জি, অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন, আপনারা শুনেছেন যে, এবং ভূমিকায় আমি যে যতটুকু বলেছিলাম যে বাংলাদেশের এক শ্রেণীর মানুষ যারা বাংলাদেশের বিপক্ষে, মুক্তিযুদ্ধের বিপক্ষে, বঙ্গবন্ধু বিপক্ষে, সেই মানুষগুলো এক ধরনের বিশ্বাস করেন যে আওয়ামী লীগ বোধহয় শেষ হয়ে গেল এবং শেখ হাসিনার ফাঁসির আদেশের মধ্যে দিয়ে আওয়ামী লীগ একেবারেই দমে গেল। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক খালেদ মাহমুদ চৌধুরী বললেন যে বাংলাদেশ আওয়ামী লীগ যারা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে, যারা এই বাংলাদেশের জন্মের সঙ্গে যাদের অস্তিত্ব, সেই দলটি কখনো শেষ হয়ে যাওয়ার নয়, দমে যাওয়ার নয়। সাময়িক কিছুটা বিপদগ্রস্ত হলেও সেটি এখন আবার ঘুরে দাঁড়িয়েছে এবং ভিতরে ভেতরে আগের চেয়ে অনেক বেশি।